হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের তৃতীয় অধ্যায়, অর্থাৎ এক মালিকানা ব্যবসা। বন্ধুরা, গত ক্লাসে আমরা এই অধ্যায়টি শুরু করেছিলাম। আজ আমরা পড়ব এক মালিকানা ব্যবসার গুরুত্ব, এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ এবং বাংলাদেশে এক মালিকানা ব্যবসা। তবে পড়াশোনায় যাবার আগে আমার দুজন নতুন বন্ধুর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। তাদের নাম হচ্ছে সুজন এবং সুমনা। বন্ধুরা, তোমরা দুজন তোমাদের পরিচয়টি দিয়ে দাও তাহলে। বন্ধুরা, তাহলে এখন শুরু করছি এক মালিকানা ব্যবসায়ের গুরুত্ব। আমি কিন্তু ব্যবসায় পরিচিতি ক্লাসে এই গুরুত্বগুলো সবই তোমাদের কাছ থেকে শুনেছিলাম। আজ তোমরা সবাই মিলে এক মালিকানা ব্যবসায়ের একটি একটি করে গুরুত্ব বলবে। আহা, চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, এই পয়েন্টগুলো আমি সবই বুঝিয়ে দেব তোমাদের। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এটি হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের প্রাথমিক গুরুত্ব। যেমন আমার এক বড় ভাই গ্রাজুয়েশন কমপ্লিট করে কোনো চাকরি পাচ্ছিল না, কিন্তু তিনি বসে না থেকে নিজেই একটি ব্যবসা শুরু করে নিজের জীবিকা নির্বাহের পথ বেছে নিলেন। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এক মালিকানা ব্যবসাগুলোই ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রাথমিক শিল্পগুলো গড়ে তোলে, যেমন হাঁস মুরগির খামার, ফলমূল চাষ, মৎস্য চাষ ইত্যাদি। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এটি দিয়েই আমরা তিনটি পয়েন্ট বানাতে পারি। আমাদের যে প্রাথমিক সম্পদগুলো আছে এক মালিকানা ব্যবসায় এগুলো সবগুলো সরাসরি ব্যবহৃত হয়। এ ব্যবসায় সংগঠন একদম রুট লেভেল থেকে দেশের বিভিন্ন ধরনের সম্পদের সদ্ব্যবহার নিশ্চিত করে। বন্ধুরা, আমরা সবাই কিন্তুই কম বেশি টাকা জমাই, কি তাই না? হ্যাঁ, এই টাকাকে যদি মূলধন হিসেবে কোনো ব্যবসায় কাজে লাগানো যায় তাহলে কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পায়। এক মালিকানা ব্যবসায় ব্যক্তি পর্যায়ে জমানো টাকাও মূলধন হিসেবে ব্যবহৃত হয় এবং এই অর্থের সদ্ব্যবহার নিশ্চিত হয়। বন্ধুরা, আর এক মালিকানা ব্যবসায়ের মালিকের মতো ভূমির সদ্ব্যবহার আর কেউ করতে পারে না। এই দেখবে অলিতে গলিতে যেখানে একটু জায়গা আছে সেখানেই ছোটোখাটো দোকান বসে গেছে, আর ঢাকা শহরে ফুটপাতে তুমি অহরহ এই দোকানগুলো দেখতে পাবে।
আরে হ্যাঁ, তা তো অবশ্যই। নিজের ব্যবসায় লাভ হলেই তো নিজের পকেটে টাকা আসবে। নিজের যখন ইনকাম বৃদ্ধি পাবে, তুমি এদেশের নাগরিক হিসেবে তখন দেশের ইনকামও বৃদ্ধি পাবে। এভাবেই ব্যক্তিগত জাতীয় আয় উভয় বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, ঠিকই বলেছ। উপযোগিতা হচ্ছে অভাব পূরণের ক্ষমতা। এটি প্রাকৃতিক সম্পদকে কোনোভাবে পরিবর্তন করে ব্যবহার উপযোগী করে তোলে, যা কোনোভাবে অভাব পূরণ করতে সাহায্য করে। শুধু তাই নয়, এক মালিকানা ব্যবসায় নতুন নতুন পণ্য ও সেবা উৎপাদন করে এবং ব্যাপকভাবে তা বন্টন করে। হ্যাঁ, ঠিকই বলেছ। এই যে জীবিকা নির্বাহ হচ্ছে, অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে, মানুষ অল্প দামে নতুন পণ্য ও সেবা উপভোগ করতে পারছে। এই সবগুলো যখন হবে তখন মানুষের জীবনযাত্রার মানও বৃদ্ধি পাবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এক মালিকানা ব্যবসায় মালিক একজন বুঝলাম, তবে সে কি তার আন্ডারে কোনো এমপ্লয়ি রাখে না? হ্যাঁ, অবশ্যই রাখে। এভাবে এক মালিকানা ব্যবসায় নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করে এবং বেকারত্ব হ্রাস করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, আর কেউ কি কিছু বলবে? আমার মনে হচ্ছে তোমাদের কারো কিছু বলার নেই। আমি পরবর্তী পয়েন্টগুলো নিজেই বলে দিচ্ছি। একচেটিয়া প্রভাব হ্রাস। এক মালিকানা ব্যবসায় বৃহৎ ব্যবসায়ীদের একচেটিয়া প্রভাব হ্রাস করে। তোমরা দেখবে, তোমাদের কোনো বন্ধু যদি ব্যবসা শুরু করে এবং লাভবান হয়, তোমরা কিন্তু আস্তে আস্তে তার কাছ থেকে বুদ্ধি নেবে এবং নিজেরাও কিছু করার চেষ্টা করবে। এভাবে ব্যবসায়ের একটি পরিবেশ সৃষ্টি হবে। এছাড়াও যখন প্রতিদ্বন্দ্বী থাকে তখন প্রত্যেকটি ব্যবসায়ী তাদের নিজেদের পণ্য সেবার মান বৃদ্ধি করতে সর্বোত্তম চেষ্টা করে। শেষ পয়েন্টটি হচ্ছে সামাজিক সম্পর্ক সৃষ্টি। ব্যবসা যে শুধু অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত তা কিন্তু নয়, বরং এক মালিকানা ব্যবসায় বিভিন্ন শ্রেণীর সাথে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি এবং রক্ষা করে, প্রতিনিয়ত সম্পর্কের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এরপরে আমরা পড়ব এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ। চলো দেখি কোন কোন ব্যবসায়ের ক্ষেত্রে এক মালিকানা সংগঠন সবচেয়ে বেশি উপযুক্ত। ক্ষুদ্র আয়তনের ব্যবসা অল্প পুঁজিতে এবং খুব সহজে প্রতিষ্ঠা ও পরিচালনা করা যায় দেখে এক মালিকানা ব্যবস্থা এ ব্যবসায়ের জন্য সবচেয়ে বেশি উপযোগী, যেমন মুদির দোকান, ফোন ফ্যাক্সের দোকান ইত্যাদি। বন্ধুরা, যে সকল ব্যবসায় খুব কম মূলধন প্রয়োজন হয় সে ব্যবসার জন্য এক মালিকানা ব্যবস্থা সবচেয়ে বেশি উপযোগী, যেমন চা বিড়ির দোকান ইত্যাদি। কেউ একা কোনো বড় ঝুঁকি নিতে চায় না, তাই স্বল্প ঝুঁকি আছে এমন ব্যবসাগুলোর জন্য এক মালিকানাই শ্রেয়। যে সকল ব্যবসা মালিকের সরাসরি তত্ত্বাবধান প্রয়োজন হয় সেগুলো এক মালিকানা হিসেবে গড়ে তোলা যায়, যেমন ফার্ম, বেকারি ইত্যাদি। বিভিন্ন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে যে ব্যবসাগুলো হয় সেগুলোর জন্য এক মালিকানাই উৎকৃষ্ট।
বন্ধুরা, ভিন্ন ভিন্ন মৌসুমে এই এক মালিকানার ভিত্তিতে খুব সহজেই ব্যবসা করা যায়। তোমাদের ক্লাসমেট সুমনা ঈদ কোরবানিতে অনেক সুন্দর সুন্দর ঈদ কার্ড বানিয়ে তা বিক্রি করে। মৌসুমি ব্যবসায়ের এটি একটি উত্তম উদাহরণ। এছাড়াও রয়েছে পচনশীল দ্রব্যের ব্যবসা। যে পণ্যগুলো খুব সহজে পচে যায় সেগুলোর ব্যবসা কিন্তু এক মালিকানার মাধ্যমে করা খুবই সুবিধাজনক, যেমন মাছ, মাংস, সবজির ব্যবসা ইত্যাদি। বন্ধুরা, তাছাড়া মালিকানার ভিত্তিতে পাড়া বা মহল্লার কোনো নির্দিষ্ট পণ্যের চাহিদা মেটানোর জন্য এক মালিকানা ব্যবসা প্রয়োজন। তোমাদের যে বন্ধু সুজন, ও কিন্তু এলাকার দোকানগুলোতে বিদেশি চকলেট সাপ্লাই দেয়। এরপরে আসে প্রত্যক্ষ সেবা। সরাসরি কোনো সার্ভিস দেয় হচ্ছে প্রত্যক্ষ সেবা। এগুলো সাধারণত এক মালিকানার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়, যেমন সেলুন, লন্ড্রি ইত্যাদি। এরপরে আসে পেশাদারি ব্যবসা। তোমাদের মধ্যে অনেকে আছো যাদের বাবা মা আর কেউ ডাক্তার, কেউ আইনজীবী। একজন ডাক্তার যে চেম্বার খোলেন সেটিও কিন্তু তার নিজের একটি এক মালিকানা ব্যবসা। বন্ধুরা, তোমাদের বন্ধু শেহাব কিন্তু খুব ভালো ছবি আঁকে এবং সে তার আর্টগুলো অনলাইনে সেল করে। এটি কিন্তু তার এক মালিকানা একটি ব্যবসা। এছাড়াও তোমাদের অনেকের ফটোগ্রাফির শখ রয়েছে। কেউ ভালো ফটোগ্রাফি করলে সে কিন্তু নিজের একটি ব্যবসা খুলে ফেলতে পারে। বন্ধুরা, এরপরে আসে সহায়ক ব্যবসা। বড় কোনো ব্যবসায়ের কাঁচামাল বা অন্য কোনো সহায়ক ব্যবসা এক মালিকানার মাধ্যমে গড়ে তোলা যায়। ভোগ্য পণ্যের ব্যবসা। ভোগ্য পণ্যের ব্যবসাগুলো বেশিরভাগ সময় এক মালিকানার মাধ্যমে গঠিত হয়, যেমন মুদির দোকান, খাবার দোকান ইত্যাদি। বন্ধুরা, অনেকেই বিভিন্ন হাতের কাজ জানে। বিভিন্ন গ্রাম অঞ্চলে পরিবারকে কেন্দ্র করে বিভিন্ন কুটির শিল্প গড়ে ওঠে। এগুলো এক মালিকানার ভিত্তিতেই পরিচালিত হয়, যেমন বাঁশের বেতের পণ্য, সেলাইয়ের কাজ ইত্যাদি। চলো এবার আমরা একটু জেনে নেই বাংলাদেশে এক মালিকানা ব্যবসায়ের অবস্থা সম্পর্কে। বাংলাদেশের প্রেক্ষাপটে এক মালিকানা ব্যবসা খুবই জনপ্রিয় এবং উপযুক্ত ব্যবস্থা। বাংলাদেশের ব্যবসায়ের প্রায় ৮০% মানুষই এক মালিকানা ব্যবসার সাথে জড়িত। বাংলাদেশের মানুষ জন্মগতভাবেই স্বাধীনচেতা। স্বাধীনভাবে জীবিকা নির্বাহের ক্ষেত্রে এক মালিকানা ব্যবসা খুবই জনপ্রিয়। বন্ধুরা, আমাদের এই ছোট্ট দেশে প্রায় ২০ কোটি মানুষের বসবাস। স্বল্প একটু ভূমির মধ্যে শুধুমাত্র এক মালিকানা ব্যবসায়ী জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দিতে পারে। স্বভাবতই মানুষ এমন ব্যবসা করতে চায় যাতে ঝুঁকি কম, তবে মুনাফার সম্ভাবনা অনেক বেশি। আমাদের এই চাহিদার ক্ষেত্রে এক মালিকানা ব্যবসার কোনো জুড়ি নেই। বাংলাদেশে পেশাদারি মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যেমন ডাক্তার, আইনজীবী, হিসাবরক্ষক ইত্যাদি। স্বভাবতই তারা এক মালিকানার মাধ্যমে তাদের নিজস্ব পেশাদারি ব্যবসা চালাতে ইচ্ছুক হয়। বাংলাদেশের বিভিন্ন ঋতুতে বিভিন্ন কৃষিজাত পণ্য উৎপন্ন হয়। এগুলো উৎপাদন এবং বাজারজাতকরণে এক মালিকানা ব্যবসার কোনো জুড়ি নেই। এছাড়াও বছরের বিভিন্ন সময়ে মেলা, প্রদর্শনী ইত্যাদিতে অনেক এক মালিকানা ব্যবসা জড়িত থাকে।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ বন্ধুরা, তাই কৃষিজাত বিভিন্ন পচনশীল পণ্যের উৎপাদন এবং বাজারজাতকরণের এক মালিকানা ব্যবসা জড়িত থাকে। বন্ধুরা, বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ নিরক্ষর, অশিক্ষিত বা আধা শিক্ষিত। তাদের পক্ষে বড় ধরনের ব্যবসা প্রতিষ্ঠিত ও পরিচালনা করা যেমনি ঝুঁকিপূর্ণ, তেমনি কষ্টসাধ্যও বটে। এ সকল জনগোষ্ঠীর কাছে এক মালিকানা ব্যবসা আশীর্বাদ স্বরূপ। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ।